আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম অনলাইন ইনকাম সোর্স নিয়ে কিছু কথা বলার জন্য। তো আশা করি আপনারা ভালো আছেন। আমাদের রাজশাহীতে তীব্র তাপদাহের পর মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, গতকালকেও বৃষ্টি হয়েছে। তো আল্লাহ যা দেয় সেটাই আল্লাহর শুকরিয়া, শুকর আলহামদুলিল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। যারা অনলাইনে বিভিন্ন সেক্টরে কাজ করেন তাদের জন্যই আজকের এই ভিডিও। আমরা মূলত তিনটা বিষয় নিয়ে কাজ করছি অনলাইনে। একটা হচ্ছে এয়ারড্রপ, যেটা ক্রিপ্টোকারেন্সি রিলেটেড। দ্বিতীয় হচ্ছে মিনি মাইক্রো জব সাইটগুলো নিয়ে কাজ করছি। যারা ছোটো ছোটো কাজ করেন, যাদের কাছে অফুরন্ত সময় আছে, তাদের জন্য এই কাজগুলো অত্যন্ত চমৎকার। 2-3 সেন্ট থেকে শুরু করে $1 পর্যন্ত সেই কাজগুলো থাকে, মিনি জব সাইট। তার মধ্যে বর্তমানে বাংলাদেশের সবচাইতে ভালো একটা পপুলার সাইট হচ্ছে ওয়ার্কআপ জব। আপনারা অনেকেই নাম শুনেছেন, অনেকেই শুনেন নাই। তো সেই সাইট নিয়ে কাজ করছি আমরা। পাশাপাশি আরও এইরকম 8-10টা সাইট আছে, বিদেশি রাশিয়ান সাইট আছে, আরও অন্যান্য সাইট আছে, যেগুলো থেকে আপনারা ভালো পরিমাণ ছোটো ছোটো করে কাজ করে প্রত্যেক দিন এখান থেকে $4-5 ইনকাম করতে পারবেন। এয়ারড্রপের কথা পরে আসি। 3 নম্বরটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট সাইট। ইনভেস্টমেন্ট সাইট আছে দুই কোয়ালিটির। একটা হচ্ছে এয়ারড্রপের মধ্যেই কিছু ইনভেস্টমেন্ট করতে হয়, যেগুলো নন রিস্কি, কোনো রিস্ক থাকে না। এগুলোতে আপনার যখন প্রজেক্টগুলোতে অংশগ্রহণ করবেন তখন সামথিং কিছু গ্যাস ফি তাদের লাগে, যার কারণে এই কিছু কিছু ইনভেস্ট করা লাগে। $3 $4 থেকে শুরু করে $40-50 পর্যন্ত প্রয়োজন হয় প্রজেক্ট অনুযায়ী। তো ফার্স্ট টাইম আসি আপনার এয়ারড্রপের কথায়। এয়ারড্রপে ইতিমধ্যেই অনেক পপুলার একটা কাজ। যারা স্টুডেন্ট আছেন, যারা বিভিন্ন ছোটাছুটি করেন, বিভিন্ন কাজ কাম পান না, অযথা ফেসবুকে অন্যান্য আদার সোশ্যাল মিডিয়াগুলোতে টাইম নষ্ট করেন, আমি বলবো যে আপনারা এখন থেকেই এয়ারড্রপের কাজ শুরু করেন। কারণ এয়ারড্রপের কাজ এত সুন্দর এবং এত ফাইন একটা ইনকাম দেয় ফ্রিতে, যেটা বলার মতো না। আপনারা ইতিমধ্যেই নট কয়েনের নাম শুনেছেন, আইস কয়েনের নাম শুনেছেন। আইস কয়েনে একটা ভালো বেনিফিট দিয়েছে ফ্রিতে, অনেক ইউটিউবাররা এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে। পাশাপাশি গতকালকেই অনেক চমৎকার ঘটনা ঘটে গেল। Not coin, যেটা ফ্রিতেই মাইনিং করে আমরা পয়েন্ট কালেক্ট করেছিলাম, পয়েন্টের মাধ্যমে পরবর্তীতে সেটা not coin বাইন্যান্সে লিস্টেড হয় এবং 3 সেন্ট দিয়ে শুরু হয়। তো এই 3 সেন্ট, সামান্য 3 সেন্টের ইনকামই মানুষের লক্ষ লক্ষ টাকা হয়ে গেছে। আমার গ্রুপে আমি নিজে সহ আরও যারা আমার সাথে ছিল 10,000, 20,000, 30,000 সামথিং ইনকাম হয়েছে সকলের কম বেশি। তো আপনার নট কয়েনের মতন বেশ কিছু কয়েনের কাজ চলছে অলরেডি, যেটা টেলিগ্রাম রিলেটেড।
তো এরকম এখনও 7-8টা প্রজেক্ট চলমান। আপনারা যারা আমার সাথে আছেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আমাদের এই গ্রুপে জয়েন হয়ে যান। ফেসবুকের বা যারা ইউটিউব দেখছেন এই ভিডিওটা, ডিসক্রিপশনে বা নিচে আপনারা আমার গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। যত সম্ভব দ্রুত গ্রুপে জয়েন হয়ে যান। আমাদের এখানে বিশাল একটা কমিউনিটি করে ইনকামের চেষ্টা চলছে। আপনারা যারা ফ্রি বসে আছেন তারা আমি বলবো যে এখানে জয়েন হয়ে যান, ভালো একটা ইনকাম আপনারা জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। এখানে কিছু দরকার নাই, যারা ফ্রি কাজ করবেন তাদের একমাত্র পুঁজি যেটা, সেটা হচ্ছে ধৈর্য এবং কাজে লেগে থাকা, প্রত্যেক দিন মন মানসিকতা নিয়ে কষ্ট করে কাজ করা। কারণ কষ্ট না করলে আপনার এখানে ফলাফল বা রেজাল্ট ভালো পাবেন না। তবে আশা করি যে আপনারা সাথে থাকবেন। যারা সাথে আছেন আমাদের, তারা জানে যে এখানে কেমন ইনকাম হচ্ছে। Not coin দিয়েই সেটা প্রমাণিত, আইস কয়েন দিয়ে সেটা প্রমাণিত। আরও সামনে আসছে dot coin, W coin, yes coin, তারপরে আরও এরকম বেশ কিছু প্রজেক্ট আছে যেগুলো ফ্রি এয়ারড্রপের মাধ্যমে করা যায়। কিছু আছে বাইন্যান্স রিলেটেড, কিছু আছে কুকয়েন রিলেটেড। হ্যাঁ, এরকম ভালো ভালো নাম করা বাংলা বিশ্বের এক্সচেঞ্জ সাইটগুলোতে কিছু প্রজেক্ট আছে যেগুলোতে সামান্য $2, $3, $5, $10 এরকম কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্ট করা লাগে। সেগুলো গ্যাস ফি হিসেবে প্রত্যেকটা ডলার কিন্তু খরচ হয় না। এখানে যদি $5-10 আপনারা কি বলে ইনভেস্ট করেন, তো দেখা যায় যে গ্যাস ফি হিসেবে প্রত্যেক দিন হয়তো $3, এই 2 সেন্ট, 4 সেন্ট, 5 সেন্ট, 10 সেন্ট, সময় ক্ষেত্রে হাফ ডলার, $1 কাটে। বাকিটা কিন্তু আপনাদের এক্সচেঞ্জ বা ওয়ালেটেই থেকে যায়, তখন তুলতে পারবেন। তো সেটার মাধ্যম দিয়ে কিন্তু ভালো একটা বেনিফিট হয়। কিছুদিন আগেও একটা প্রজেক্ট ছিল, যে প্রজেক্টে আপনার মাত্র $6 ইনভেস্ট দেওয়া হয়েছিল এবং সর্বশেষ টোকেন বা কয়েন কালেক্ট করে $41 সেল করা হয়েছিল। তো আপনাকে রাতারাতি বড়লোক বানিয়ে দেবে এমন কোনো কিছু না। ক্রিপ্টোকারেন্সি জগৎটা আপনাকে বড়লোক বানাবে, ঠিক আছে, লক্ষ লক্ষ টাকা এখান থেকে কিন্তু আপনি ইনকাম করে সব কিছু করতে পারবেন, কিন্তু আপনাকে সেটা ধৈর্য ধরে কাজটা চালিয়ে যেতে হবে। তো পাশে একটু শব্দ হচ্ছে, আপনারা এটা মনোযোগ না দিয়ে ভিডিওতে মনোযোগী হন। তো ভালো একটা ইনকাম যদি আপনারা করতে চান তাহলে আমাদের কমিউনিটিতে, আমাদের গ্রুপে যোগ দেন যত দ্রুত সম্ভব। আমরা ভালো একটা ইনকাম সবাইকে করে দেওয়ার মন মানসিকতায় কাজ করছি। যাবতীয় সকল সাপোর্ট আপনারা এখান থেকে পাবেন ইনশাল্লাহ। আর সামনে ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা কি কি ধরনের কাজ করছি, কি কোয়ালিটির কাজ করছি, কেমনভাবে কাজগুলো করা যায়। তো সকলেই সাথে থাকেন, দ্রুত এখনই জয়েন হয়ে যান, ভালো একটা ইনকাম আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। তবে ওই যে বললাম যে ধৈর্য নিয়ে থাকতে হবে, মন মানসিকতা এবং ব্রেনটাকে সবসময় কাজে লাগিয়ে আপনারা লেগে থাকবেন কাজে, তাহলেই এখানে সম্ভব, তাছাড়া নয়। আর কিছু কিছু ইনভেস্টমেন্ট সাইট আছে যারা করতে চান, বর্তমানে একটা চলছে খুব ভালো site, Russian site, nextw.cc নামে একটা সাইট আছে, খুব ভালো বেনিফিট দিচ্ছে। তো সার্বিক বিষয়গুলা ডিটেলসে জানতে গেলে গ্রামে জয়েন হয়ে যান, আমাদের লিঙ্কটা ডিসক্রিপশন বা নিচে দেওয়া থাকবে, পাশাপাশি আমার নাম্বার থাকবে, ফেসবুকের আইডির দেওয়া থাকবে, মেসেঞ্জারের, আপনারা সেখানে দ্রুত যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা সকল কাজগুলো বুঝে নিয়ে আজকেই কাজ শুরু করে দেন, ইনকাম নিশ্চিত থাকবে আপনার ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে ভিডিও নিয়ে আসছি, ততদিন আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।